উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের মুখেই ফের চারশো জন জনজাতি ভোটার ও সংখ্যালঘু ভোটাররা শয়ে শয়ে কংগ্রেসে যোগদান করেন। ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট আটই আগস্ট, তার আগেই কিন্তু বিরোধী দলে যোগদানের হিড়িক একেবারে দেখা যাচ্ছে। শাসক দল বিজেপি তিপ্পান্ন কৈলাসহর সহ ঊনকোটি জেলাতে তারা প্রভাব সেই রকম ফেলতে পারবে না। দেখা যাচ্ছে যে কংগ্রেসের নেতা সুদীপ রায় বর্মন তেলিয়ামুড়া সহ একাধিক আগরতলায় বিভিন্ন ব্লক ভিত্তিক নির্বাচনীয় ভোট প্রচার শুরুর মাঝে কংগ্রেসে যোগদানের প্রবল উৎসাহ বাড়ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। কংগ্রেস কি তারা নিজের পায়ে হাল ধরতে পারবে? সেই রকম কি প্রভাব কি দেখা যেতে পারে? তবে ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট বেশিরভাগই আসনই শাসক দল বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়। তবে এই জয় সাধারণ মানুষের জয় নয়, এই জয় গণতন্ত্রের অধিকার ছিনিয়ে নেওয়ার জয় হয়েছে শাসক দলের। কেননা এই বিষয়টা নিয়েও জেলা শাসক অফিস দপ্তরে মনোনয়নপত্র বিরোধীদেরকে যেতে দেওয়া হয়নি, তারই জন্যই শাসক দল জিতেছে। তবে বেশিরভাগ আসন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদে সেই একই চিত্র দেখা যাচ্ছে। রাজ্য রাজনীতিতেই নয় বনমালীপুরে কংগ্রেসের যেমন বিধায়ক রয়েছেন গোপালচন্দ্র রায়, সেখানেও কিন্তু তিনি দাপিয়ে নির্বাচনী ভোট প্রচার করছেন। একই সঙ্গে তিপ্পান্ন কৈলাস শহরের প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহাকেও দেখা যাচ্ছে ঊনকোটি জেলায় বিভিন্ন অঞ্চলে তিনি নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন। তবে আটই আগস্ট ত্রিপুরাতে ভোট, আর সেই ভোট প্রচারের মাঝেই আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি নির্বাচনীয় কর্মী সভায় শাসক দল সহ জনজাতি ভোটার চারশো জন সংখ্যালঘু ভোটার তারা কিন্তু কংগ্রেসে যোগদান করেন। উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে দাপট সেই রকম কি প্রভাব দেখা যেতে পারে? আশিস কুমার সাহা তিনি ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি রয়েছেন। রাজ্য রাজনীতিতেই বেশ কয়েকটি জায়গায় বা বেশ কয়েকটি অঞ্চলে আমরা বলতে পারি, যেমন ঊনকোটি জেলাতে বাম কংগ্রেস রীতিমতো জোটবদ্ধভাবে তারা লড়াই করবে, কেননা জোট করে ইন্ডিয়া জোট হয়েছে বলে স্বাভাবিকভাবে জানানো যায়। তবে সব আসনে কিন্তু জোট হয়নি, যেখানে যার শক্তি ক্রমশ আমরা যদি দেখি তাহলে উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরায় একমাত্র একটি বিধানসভায় লিড হয়েছিল ষাটটি বিধানসভার মধ্যে, সেটা হলো তিপ্পান্ন বিধানসভার তিপ্পান্ন কৈলাসহর বিধানসভার অন্তর্গত, আর সেখানেই কংগ্রেসের বিধায়ক রয়েছেন রীতিমতো দেখা যেতে পারে বীরজিৎ সিনহা। আর সেই বদরুজ্জামান দুই নম্বর আসনে তিনি প্রার্থী হয়ে তার হাত ধরেই কংগ্রেসে যোগদানের হিড়িক একেবারে প্রবল উৎসাহ বাড়ছে। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা একদিকে নির্বাচনী ভোট প্রচার, অন্যদিকে তেলিয়ামুড়াতে ছয় আগরতলার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। এদিন সুদীপ রায় বর্মন শাসক দলের চল্লিশ কোটি দুর্নীতির একেবারে যে স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি হয়েছিল সেই দুর্নীতি কিন্তু শাসক দলের মন্ত্রীকে তীব্র সমালোচনা করেই ব্যাপক উদ্দীপনায় এবং পাল্টা চ্যালেঞ্জ দেওয়া দিয়ে চলছে। তবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহাকে যখন প্রশ্ন করানো হয় ভোট কি এবার শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হবে, তিনি বলেন নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে ভাঙা ঘরে এবার টিনের মানে ছাউনিতে যেটা উথাল পাতাল হয়, বৃষ্টির জল ঝিরঝির করে পড়বে টিপটাপ করে, আর সেই নির্বাচন কমিশনের ওপর কিভাবে ভরসা রাখতে পারবে জনগণ, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে সাধারণ ভোটার থেকে জনগণ একই কায়দায় শাসক দলের নিশানায় মানুষ যাতে ভোট দিতে পারে, বিজেপির মন্ডল নেতৃত্বরাও জায়গায় জায়গায় দেখা যাচ্ছে যে রাস্তা সংস্কার, রাস্তা পুনরায় ভালো মেরামত করার দাবিতেই তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। তবে ভোটের সময় সাধারণ ভোটার বা জনজাতি ভোটার বা সংখ্যালঘু ভোটাররা ভুলে যায়, সে শাসক দলের দিকেই রায় একেবারে প্রদান হয়। তবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে ময়দানে এক ইঞ্চি কেউ জমি ছাড়তে রাজি নয়। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে একটা দীর্ঘ সময়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের একশো ষোলোটি আসন আর ছ হাজার তিনশো যে সত্তরের বেশি রয়েছে যে গ্রাম পঞ্চায়েত, সেখানেও কিন্তু রীতিমতো দেখা যাচ্ছে। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ রাজ্য রাজনীতিতেই আপনাদেরকে জানিয়ে রাখি, ছ হাজার তিনশো সত্তর গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদের আসন সংখ্যা হচ্ছে একশো ষোলো। তার মধ্যে কুড়ি আসনে কিন্তু বিজেপি আগেই জিতেছে, আগেই জয়ী হয়েছে। কিন্তু ভোটাররা কি বলছে, জনজাতি ভোটার, সাধারণ মানুষজন এবং যারা নাগরিক দীর্ঘদিন যারা ফুটপাতে ব্যবসা করছেন তারাই বা কি বলছেন, সেই সরকারের পর্যালোচনা কতটা সুযোগ সুবিধা পেয়েছে, এই বিষয়টা নিয়েও কিন্তু ভোটের একটা মেন ফ্যাক্টর হতে পারে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে গ্রামীণ স্তরে যে পঞ্চায়েত নির্বাচন, সাধারণ মানুষ কতটা তার নিজের গ্রাম বা ওয়ার্ডে সেই রকম দেখা যাবে প্রভাব।
জনগণের দাবি শেষ সাক্ষী বা শেষ রক্ষায় ভোট বাক্সে ব্যালটেই হবে। তবে ব্যালটেই ভোটের বাক্স কতটা ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি, ব্যালটে না ইভিএমে, সেটা নির্বাচন কমিশনই ঠিক করবেন। তবে রাজ্য রাজনীতিতেই যাতে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয়, এই দাবি কিন্তু বিরোধী দলের নেতাদের। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা তেলিয়ামুড়াতে প্রথমে র্যালি, তারপরে কর্মী সভা, তারপরে নেতাদের সঙ্গে বৈঠক, তারপরে সরাসরি পঞ্চায়েত ভোটে জেতার জন্য আশাবাদী রেখেছেন সুদীপ রায় বর্মন। তবে লোকসভা নির্বাচনে খুব ফলাফল ভালো হয়নি ইন্ডিয়া জোটের উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে। তাই এই ঘটনাগুলো রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে বার্তার ইঙ্গিত, সেটাই সম্পূর্ণ রকমের দেখার একটা বিষয় রয়েছে। তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনে নিরিখেও আমরা দেখেছিলাম একাধিকবার রাজনৈতিক সৌজন্য সাক্ষাৎ বা সৌজন্য মূল অংশ। তবে এবার যে রাজনৈতিক পরিস্থিতি, সেটা কিন্তু গরিবের রাজনীতি নয়। সারা দেশেই কি মেরুকরণের রাজনীতি চলছে? এটাই যদি তাই হয়, তাহলে উত্তরপ্রদেশে কিন্তু যোগী আদিত্যনাথের সেখানেও কিন্তু মিথ বা তাদের গড় কিন্তু ভেঙেছে স্বাভাবিকভাবে। এটাই কিন্তু কোনো ধর্মীয় ধর্মীয় রাজনীতি নিয়েও বেশ কয়েক রাজ্যে চললেও অন্যান্য রাজ্যে কিন্তু দেখা যায় না এই চিত্র। তবে স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির পরিস্থিতি নিয়েও এবার ময়দানে কেউ এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়। শাসক দলের কোটি কোটি দুর্নীতির তথ্য প্রমাণ দিয়ে ফাঁস করলেন ছয় আগরতলার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। তবে হ্যাঁ, কথাই বলে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তাই স্বাভাবিকভাবে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তবে এবার যে রাজনৈতিক সমীকরণ, সেটার ওপর এক প্রকার নিশ্চিত হওয়া বলা যেতে পারে। তবে যারা যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি দর্শক বন্ধুগণ, উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরায় সরাসরি চারশো জনেরও বেশি ভোটার ফের কংগ্রেসের ওপর ভরসা রাখলো। রাজনৈতিক সমীকরণ হিসেবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও আলোচনা বা দীর্ঘমেয়াদী বা দীর্ঘ সময় ধরে মানুষের জন্য কতটা গ্রহণযোগ্য হয়ে কাজ করা হবে সেটার উপরেও নির্ভরশীল। তাই রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একেবারে তথ্য প্রমাণ দিয়ে রাজনৈতিক ময়দানে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, এবার দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তেলিয়ামুড়া, আগরতলা, বড়দোয়ালি, বনমালীপুর, সাবরুম, চুড়াইবাড়ি একাধিক জায়গাতে নির্বাচনী।